যে তারা মুসলমানের রক্ত নিয়ে খেলতে একটু দ্বিধাবোধ করে নাই। আমরা সুস্পষ্ট বক্তব্য দিতে চাই, হিন্দুরা আমাদের ভাই, হিন্দু সকল হিন্দু কিন্তু ইসকনের সদস্য নয়, এটাও আমাদেরকে বুঝতে হবে। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে উদাত্ত আহ্বান জানাবো, এই লাল সুতো বাঁধা ইসকনের সদস্য যারা আছে আমাদের এই অঞ্চলে, সুস্পষ্ট বক্তব্য, এই সুতো পরিহার করে ইসকন থেকে নাম যদি না কাটাও, প্রত্যেকের এক একটা করে নাম উল্লেখ করে ধরে ধরে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। ভাবো না যে তোমাদের মাথা আছে, বলতে দেন, বলতে দেন, বলতে দেন, বলতে দেন, ভাবার কোনো অবকাশ নাই যে তোমাদের মাতা আছে, সে তোমাদেরকে সুস্থ রাখবে, সে সুযোগ কিন্তু নাই। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। তোমরা আমাদের ভাই, ভালো থাকো, তোমরা ভালো থাকবা, এই গ্যারান্টি আমাদের। কিন্তু মুসলমানের সেন্টিমেন্ট নিয়ে খেলার চেষ্টা করো না। পিঠের চামড়া তো দূরে থাক, রক্ত মাংস খুঁজে পাওয়া যাবে না। একটা ইশারা যদি দেওয়া হয়, মুসলিম ও ইসকন সদস্য এই বাংলাদেশে আমার মনে হয় আপনারা দেখেছেন কিনা, একটা ইঁদুরকে যেমন বিড়াল খণ্ড বিখণ্ড করে দেয়, একটা ইশারাই যথেষ্ট। আজকে মামুনুল হক সাহেব শায়েখের চরমোনাইতে একটা ইশারা দেয়, ধরো, খুঁজে পাওয়া যাবে না। ওই জন্য বলি ফিরে আসেন, কারণ এই ইসকন কিন্তু হিন্দুদের কোনো গুরুতর সংগঠন নয়। ইসকন একটা উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন। যারা যে সমস্ত হিন্দু ভাইরা এই ইসকনের সদস্য হয়েছে, আমি উদাত্ত আহ্বান রাখি, আমি একটা দলের প্রতিনিধি হিসাবে বলতে চাই, ফিরে আসো, তা না হলে কিন্তু খবর আছে। ফিরে আসো, খবর আছে। আমার দুইটা ভাই শহীদ হয়েছে পঞ্চপল্লীতে, আওয়ামী লীগের আমলে থাকার কারণে বিচার হয় নাই। যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনদিন সুযোগ করে দেয়, আজকে যারা টাকার বিনিময়ে জেল থেকে বের হয়ে বুক ফুলে ঘুরতেছ, তোমাদের প্রত্যেকের বিচার প্রকাশ্যে করা হবে ইনশাআল্লাহ।
প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে।
আমাদের হৃদয়ের রক্ত নিয়ে ঘুরছি আমরা, এতদিন বলতে পারিনি, এখন বলার সময় এসেছে। ভয়ের কোন সুযোগ আছে? ভয় আছে? মুসলমানের বুলেট পিঠে বুকে লাগবে, পিঠে লাগবে না। আমাদের বুলেট আমরা বহুত বুকে লাগিয়েছি, সামনে বুলেট মারার সময় আসছে, প্রস্তুত হতে হবে।
আমি আবার বলতে চাই, তোমরা আমাদের ভাই, ভালো থাকো, আমরা তোমাদেরকে ভালো রাখবো গ্যারান্টি, কিন্তু বেকা করার সুযোগ তৈরি করে দিও না, হিতে বিপরীত হবে। অনেক উলামা একরাম উপস্থিত আছেন এখানে, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, জুমার খুতবায় ইসকন সম্পর্কে আরো ব্যাপক আকারে আলোচনা করেন, কারণ এদেরকে আর বাড়তে দেওয়া যাবে না। যে পরিমাণ বেড়েছে আওয়ামী লীগের আমলে, যদি আল্লাহ তাআলার দয়া ওই 5 তারিখে না হতো, ইসকনের হাতেই বাংলাদেশের ইসলাম বিলীন হয়ে যেত। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমি দোয়া চাই সবার কাছে, ইসলাম মানবতার পক্ষে থাকার ব্যাপারে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নেন।